বাজার থেকে দুটো তাল নিয়ে আসা হয়েছে শুধুমাত্র দশ টাকা দিয়ে। দুটো তাল দশ টাকা। এখন ছোলা হচ্ছে এই তাল দুটো, চোকলাটা ছোলা হচ্ছে। এটা ভালো করে ছোলার পর চুন দিতে হয়, এই তালের গোড়াটার মধ্যে চুন দিতে হয়। চুন দিলে সম্ভবত কষটা বেরিয়ে যায়, কষ বা তিতা যেটাই হোক। এভাবে ধোয়া হচ্ছে কারণ
এরে বাবা, হেপি তাল হেপি নাইতে হইছে।
তাহলে তেতো লাগবে না, সেই জন্য এত ভালো করে ধোয়া হচ্ছে।
কয়টা? তিনটা আটটা হয়েছে এটা, তিনটা আটি।
হ্যাঁ,
এটা কটা আটি? এটা চুন লাগাইছে ওখানে না? চুনগুলা ধুয়ে লাইতেছ।
কলার জলে কালা হয়ে গেছে।
আরে সেই কালার কালা হয়েছে কলের জলের জন্য।
তালগুলো কালো কালো লাগছে কলের জলটা যেহেতু একটু আয়রন আছে।
একটাই।
এটা একটাই আটি যমজের মতো, এটা তিনটা আটি, মানে যেটা তিনটা আটি ওটা খুললা যাবে ফটাফট সাথে সাথে।
তালগুলোর থেকে রস বেরিয়ে করে নেওয়া হয়েছে। এখন আটা দিয়ে, আটা চিনি, আটা আর চিনির মিশ্রণ দিয়ে ভালো করে বানানো হচ্ছে। এটা ভাজির জন্য বানানো হলো তালের বড়া। আর এখানে চিনি আর দুধ দেওয়া হয়েছে তালের চাটনি করার জন্যে।
চিনিগুলো আর দুধগুলোকে তালের রসের সাথে ভালো করে মিশ্রণ করা হচ্ছে জাল দিয়ে।
একটা নারিকেল খুলে দেবো? না, নারিকেল নাই। সেন্ট কিন্তু সেই এসছে।
taler চাটনি অলরেডি রেডি হয়ে গেল। যখন কিছুটা ঘন ঘন হয়ে যায় তখন নামিয়ে ফেললেই হয়ে যায়। এখন করা হবে তালের বড়া, যার জন্য তেল দেওয়া হচ্ছে সর্ষের তেল।
আজকের আকাশটা কালো লাগছে, বৃষ্টি হইতে পারে রাত্রে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলের পাশে থাকবে।